আওয়ামী দোসরদেরকে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় রেখে লেভেল প্লেইং ফিল্ডে জাতীয় নির্বাচন কোনোভাবেই সম্ভব না, সুষ্ঠু হবে না। একই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি নতুন নিয়োগের ক্ষেত্রে একটি বিশেষ দল বিএনপিকে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হচ্ছে। অতীতের আওয়ামী প্রশাসনের নির্বাচন আমরা চাই না, বর্তমানের নতুন বিএনপির প্রশাসনের নির্বাচনও আমরা চাই না। জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্যমূলক, ভারতীয় প্রভাব মুক্ত করতে হলে ওই পুরাতন হিন্দুস্তানি আওয়ামী প্রশাসনের লোকজনকে সরান, আর বর্তমানের নতুন বিএনপির লোকজনকেও রদবদলের ব্যবস্থা করুন। না হলে সেই একই প্রহসনের নির্বাচনের মাধ্যমে যেই সরকার গঠন হবে সেটা আর যাই হোক জনগণের সরকার হবে বলে আমরা বিশ্বাস করি না। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি জাতীয় নির্বাচন হওয়ার আগেই একটি দল মনে হয় ক্ষমতার মসনদে বসে গেছে। সাংবাদিকদের উপর হামলা আমাদেরকে আশাহত করে, আমাদের ব্যথিত করে, আমাদের দুঃখ দেয়। এই সাংবাদিক ভাইয়েরাই যখন ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে আমরা রাজপথে ছিলাম, তখন প্রচার প্রচারণার দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশের জনগণকে আমাদের কথাগুলো পৌঁছে দিয়ে জাগিয়ে তুলেছিল। ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতাসীন মনে করে নিজেদেরকে সাংবাদিক ভাইদের উপর হামলা, মসজিদে হামলা, চাঁদাবাজি, রাহাজানি, জমি দখল, এই জাতীয় বাণিজ্য এবং সন্ত্রাস বন্ধ করুন। জনগণ এখনো রায় দেয় নাই, রায় আসুক, তারপরে ইনশাল্লাহ দেখা যাবে কে জনগণের সরকার হয়, কারা জনগণের সরকার হয়। সেই জনগণের সরকার সৃষ্টি করার জন্য অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, দ্রুততম সময়ের মধ্যে জুলাই জাতীয় সনদের আদেশ দিন। সেই আদেশের পরিপ্রেক্ষিতে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনে গণভোটের যে স্বপ্ন দেখছেন, ওই